সমস্ত ভাইদের প্রতি আমাদের জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সমস্ত জনশক্তি, পাশাপাশি জনগণকে আমরা অনুরোধ জানাই, ঘটনা যাতে আমরা পুরোপুরি সম্পন্ন না হওয়া পর্যন্ত, আমাদের রোগীরা সুস্থ না হওয়া পর্যন্ত এবং উদ্ধার তৎপরতা পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সকলকে পাশে থাকতে হবে। এটা কোনো রাজনৈতিক কার্যক্রম নয়, এটা হচ্ছে একটি মানবিক সেবা। আমাদের সবগুলো অ্যাম্বুলেন্স, আমাদের অক্সিজেন সেবা, আমাদের ব্লাড ব্যাংক রয়েছে, সেই ব্লাড ব্যাংকের সকল ডোনারকে অনতিবিলম্বে এই অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা আমাদের পক্ষ থেকে নির্দেশ দেই। আমাদের একটা মেডিকেল সার্ভিস টিম আছে, যারা সার্বক্ষণিকভাবে আমাদের এই ঢাকা সিটিতে রোগীদের সেবা দিয়ে থাকে। সকল ডাক্তারকে অনতিবিলম্বে উত্তরার বিভিন্ন হাসপাতালে এবং বিভিন্ন জায়গায় হাসপাতালে যারা ভর্তি আছে তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা তাদেরকে অনুরোধ করি। আমাদের উত্তরার সকল ম্যান পাওয়ার, জনশক্তি এবং পাশাপাশি আমাদের ডাক্তার, আমাদের টেকনোলজিস্ট, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস সহ আমরা সব কিছু নিয়েই ময়দানে আমরা আমাদের আহত রোগীদের, আমাদের শিশুদের পাশে দাঁড়াবার আমরা চেষ্টা করি এবং করে যাচ্ছি এখনও। আল্লাহ তাআলা যেন অতি দ্রুত আমাদের এই মাসুম বাচ্চাগুলোকে শিফা আজিলা কামিলা দান করেন, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি। আমরা অত্যন্ত ব্যথিত, দুঃখিত যে আজকে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেইন ক্যাম্পাসে আছড়ে পড়ে। মহান আল্লাহর কাছে আমাদের এই নিষ্পাপ শিশুদের জন্য দোয়া করি, যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। তাদের শোক সন্তপ্ত মা বাবা, আত্মীয় স্বজনকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন, তাদেরকে আল্লাহ তাআলা বদলে নিয়ামত দান করুন। আর যে মাসুম শিশুগুলো ফেল ফেল করে এখনো তাকাচ্ছে, তারা কিছুই বুঝে উঠতে পারতেছে না আসলে কি হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মাসুম শিশুগুলোকে, বাচ্চাগুলোকে তার গাইবি খাজানা থেকে তার সরাসরি একান্ত অনুগ্রহের দ্বারা অতি তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করুন এবং সকলের উদ্বেগ, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিন। আমাদের সকলকে পাশে থাকতে হবে। এটা কোনো রাজনৈতিক কার্যক্রম নয়, এটা হচ্ছে একটি মানবিক সেবা, মানুষ হিসাবে এবং আমরা ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব হলো অসহায় মানুষের পাশে দাঁড়ানো। সেই হিসাবে আমরা সকলেই পাশে থাকব এবং আমরা মানুষের সেবা করে মহান আল্লাহকে খুশি করার জন্য আমাদের চেষ্টা আমরা অব্যাহত রাখব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।